হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এশিয়ার এক গভীর অরণ্যে। গভীর অরণ্য, এখানে শুধু আছে গভীর জঙ্গল, আর কি কি আছে নীল তোমাদের বলবে। বলো নীল।
বাঘ, মাংকি, জিরাফ।
এইবার নীল বারবার জঙ্গলের মধ্যে ছুটে গিয়ে ঢুকে পড়ছে, ওকে বারবার বার করে আনা হচ্ছে। এই যা পড়ে গেল, আবার উঠে চলে এলো। এসে ও বারবার চাইছে বাঘ হাতি ওদের কাছে যাবে। হ্যাঁ, ও খুব বায়না করছে, কিন্তু ওখানে এত জঙ্গল যে ওদের কাছে যেতে পারছে না, কিন্তু ওকে ধরে রাখতে পারছি না। ও বারবার ছুটে চলে যাচ্ছে এই জঙ্গলের মাঝে, কিন্তু জঙ্গলেতে অনেক কিছু থাকতে পারে, সেই জন্য ওকে আবার ধরে আনছি, ও আবার ছুটে চলে যাচ্ছে। তো চলো আগে ভিডিওটা দেখো কীরকম বায়না করেছে ওদের কাছে যাওয়ার জন্য। শেষ পর্যন্ত ওদের কাছে গিয়েছে, ওদের পিঠের ওপর উঠে বসেছে, মজা করেছে, এমনকি বাড়ি পর্যন্ত যেতে আর চাইছিল না, ওকে জোর করে বাড়ি আনা হয়েছে। এবার দেখো বাকি ভিডিওটা, ও কিভাবে বায়না করেছে ওদের কাছে যাওয়ার জন্য। ও জঙ্গলের মাঝে চলেও গেছে।
মামি হাতের একটা ধরবো।
আচ্ছা ধরেছ তো, এবার চলো ডাইনোসরের কাছে যাব।
চলো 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 চলো, মজা মজা মজা,
না বলো চলো চলো চলো।
চলো চলো। এই দেখো
হ্যাঁ এটা কি
পানার জল আছে,
কি আছে?
পানার জল আছে।
মাছ।
হ্যাঁ মা নাই, জল মান নেই, জল মান নেই, সব পিছিয়ে বাড়ি চলেছে।
আচ্ছা
জঙ্গলটা
জঙ্গল ওইদিকে, এদিকটা চলো।
এই দেখো
কই চিতাবাঘ কই?
এই দেখো, দেখা যাচ্ছে।
এই
মা বল, মা যাবো আমি,
ওই জঙ্গল রে, ঘাস রে, ভীম আছে, উরি বাবরে যাবে।
আমি যাবো
আচ্ছা দাঁড়াও, এখানে আসো, ডাইনোসর দেখাবো।
ডাইনোসর।
হ্যাঁ এই দেখো ডাইনোসর, ডাইনোসরের মুখটা কত বড়।
আমি এবার জিরাফ দেখবো, জিরাফ।
জিরাফ দেখবে? কই চলো আমাকে জিরাফ দেখাবে, এসো।
মা জিরাফ খুঁজে পাচ্ছি না।
এই তো জিরাফের মুখটাও কত বড়।
এই তো। আর আর মাংস রাখবো, মাংস
জিরাফটা দেখা হয়ে গেছে?
মাংস।
কই মানকি কই?
এটা বড় উঠে গেছে আমি
হ্যাঁ এই তো দুজনে বসে আছে। কে মানকির পাশে ওটা কে?
বাচ্চার মা।
বাচ্চার মা।
এবার আমি বাচ্চা মামা দেখবো। চল খাচ্ছে।
হরিণ ঘাস খাচ্ছে? কই দেখি দেখি কি ঘাস খাচ্ছে গো? ঘাসে হাত দেয় না।
তুই তুই খাবি রে ভাই,
এটা কি হরিণ? হরিণ আবার নড়ে, নাড়িয়ে দিচ্ছ? হরিণ তো ছুটবে এক্ষুনি, কি করবে?
মরে যাবো।
উড়ে যাবে। দাদাটাও একটা বাচ্চা হরিণের কাল দেখো, এই বড় ছেলে বাচ্চা হরিণে চেপেছে।
এ আবার চারটে থেকে সব এসছে কোথায় জানো তো?
এবার আমি বাচ্চা অরেঞ্জ বাঘের পিঠে
এবার কিসের পিঠে চাপবে?
ও তো চাপলি তো।
চাপবে না,
বাঘের পিঠে চাপবে, চলো এবার। হ্যাঁ এবার বাঘের পিঠে। এই
বাঘের মাথায় চেপেছিলাম।
বাঘকেই তো দেখতে পাওয়া যাচ্ছে না, তোরা এত চেপেছিস। ঠিক আছে সোনা, কিসে চেপেছো বলো?
সিংহ মামা,
সিংহ মামা, এটা তো বাঘ মামা। কিসে চেপেছো বলো বলো?
বাঘ মামা।
বাঘ মামার পিঠে চেপেছো? সিংহ মামা না, এটা বাঘ মামা। ও ধরো, ভালো করে ধরো। হুম, তোরা এই তো যা। সোনা ভালো করে চাপো, ভালো করে চাপো, পালিয়ে যাচ্ছে। বাঘ মামাকে ধরো সোনা, বলো বাঘকে বলো, চলো চলো।
চলো চলো চলো, এটাই যাবো। এলে এবার আমি জিরাফের কাছে যাবো।
ওরে তোরা ছেড়ে দে রে, হাতিটা লাগছে। এই যে নীল হাতির পিঠে উঠবে বলে খুব বায়না করছে, ওর বাবা ওকে হাতির পিঠে চাপিয়ে দিয়েছে, কিন্তু এই বাচ্চাগুলো যে আছে ওরা তার আগে সুর দিয়ে হাতির পিঠে উঠে পড়েছে, দিয়ে খুব মজা করছে। নীল তো খুব মজা করছে। হঠাৎ করে এইসব বাঘ, হাতি, সিংহ, তারপরে ওই ডাইনোসর এইসব দেখে না নীল খুব মজা পেয়েছে। তাও ওর বাবা ভয় পাচ্ছে বলে নামিয়ে দিল। এই দেখেছো এই ছেলেটা কেমন ওর ওপর থেকে লাফ মারলো, আরেকটু হলে লেগে যেত। তো এইবার নীলকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু বাড়ি কিছুতেই নিয়ে যেতে পারছি না। ওকে যতবার বাড়ির দিকে টেনে নিয়ে আসছি ও ততবার জঙ্গলে নেমে পড়ছে। জোর করে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, নীল তো শুনছে না, এত বায়না করছে। আমরা বলছি আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, ও আবার ফিরে চলে যাচ্ছে। দেখেছো ওকে আমরা ছুটে ছুটে ধরতে যাচ্ছি, কিন্তু ও কিছুতেই বাড়ি যাচ্ছে না। দিয়ে ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে অনেক লোভ দেখিয়ে তারপরে বাড়ির দিকে নিয়ে এসেছি। তাড়াতাড়ি চলো, নাহলে এখানে তোমাকে রেখে দেবে, আমরা চলে যাব। চলো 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 চলো, বাবাকে বলো চলো।
মাম পার্কে যাবো।
সব চলে যাচ্ছে তোরা, পার্ক বন্ধ করে দেবে এবার।
ও দেখো চাবি দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছি আমরা, চলে যাচ্ছি, চলো চলো চলো।
মা পার্কে যাবো।
পার্কেই তো এসেছো, এটাই তো পার্ক,
এখানে আমি পার্কে যাবো।
পার্কেই তো এসেছিলে, আরেকটা পার্কে যাই চলো।
আর তো বাবা।
হ্যাঁ ওই তো গাড়ি করেই যাবো।